আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পবিত্র আশুরা খুব নিকটে, তাই আপনাদের সাথে তারিখটা শেয়ার করলাম। ইংরেজি মাসের কত তারিখে আর কতদিন বাকি রয়েছে সেই বিষয়টা আজকের এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। পবিত্র আশুরা সম্পর্কে আমি নতুন করে আপনাদেরকে কিছুই বলবো না, কেননা সবাই এই বিষয়ে অবগত রয়েছেন। শুধু আজকে তারিখটি বলে দিব যে পবিত্র আশুরা হলো গিয়ে জুলাই মাসের, বর্তমানে চলতেছে জুন মাস, আর পবিত্র আশুরা হলো গিয়ে দশই মহরম যেটাকে বলা হয়, সেটা হলো গিয়ে জুলাই মাসের পাঁচ তারিখ রোজ শনিবার দশই মহরম কিন্তু পালন করা হবে আরবি মাস অনুসারে। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, হয়তোবা বাংলাদেশে একদিন পরে পালন করা হতে পারে, কেননা প্রতিনিয়ত এরকম হচ্ছে যে এগারোই যেহেতু পাঁচ জুলাই মাসের পাঁচ তারিখে পবিত্র আশুরা পালন করা হবে আরব কান্ট্রিতে, সেই হিসাবে ছয় জুলাই রোজ রবিবার বাংলাদেশে পবিত্র আশুরা পালন করার সম্ভাবনা রয়েছে। আপনারা হয়তো এই বিষয়ে অবগত রয়েছেন, তারপরে আমি নতুন করে আপনাদেরকে জানিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।